আসসালামু আলাইকুম, প্রবাসী নিউজ টিভি চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি কাতার প্রবাসী সহ সকল প্রবাসীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাংলাদেশের প্রবাসীরা অনেক কষ্ট করে প্রবাসে জীবিকা অর্জনের জন্য কাজ করে। তারা যাতে ভিসা, পাসপোর্ট এবং তাদের স্ব স্বদেশের অনুমতিপত্র তাড়াতাড়ি পেতে পারে সেজন্য দূতাবাসকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। তিনি আজ সকল প্রবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে, তা আপনাদের মাঝে তুলে ধরছি।
প্রবাসীরা অনেক কষ্ট করেন, তারা অনেক দূরে থাকেন, আমাদের সব শহরে মিশন নেই, তো তাদের সার্ভিস সিকাররা কখনো যেন সার্ভিসবিহীন ফেরত না যান মিশন থেকে। প্রতিদিন যারা আসেন যত সময় লাগুক তারা যেন সার্ভিসটি পান, তারা যেন ভালো আচরণ পান। কারণ কিছু কিছু জায়গায় আমরা মাঝে মাঝে অভিযোগ পাই যে দূতাবাস কেন্দ্রিক কিছু চক্র গড়ে ওঠে। যদিও এদের বিরুদ্ধে আমরা বেশ কঠোর ব্যবস্থা নিয়েছি, গত কয়েক বছর আপনারা দেখেছেন বেশ কিছু গ্রেফতার হয়েছে, স্ব স্ব দেশ তাদের দেশের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে মামলা করে দেশে পাঠিয়েছে, বাংলাদেশে ফিরে আসার পরে তারা কারা অন্তরীণ রয়েছে। তো এই কাজগুলি অব্যাহতভাবে চলবে, কিন্তু এই কর্মকর্তারা যেন দক্ষতার সাথে বাংলাদেশের শ্রমবাজারকে আরও দক্ষ, আরও বড় করতে পারেন। প্রবাসী আয় বাংলাদেশের অর্থনীতির মূল শক্তিগুলির মধ্যে একটি। প্রবাসী আয় গত কয়েক মাসে এই কোভিড পরিস্থিতিতেও বেড়েছে। আমরা আশা করি সামনের দিনেও এই ধারা অব্যাহত থাকবে এবং নতুন বাজার বা কোভিড পরবর্তী সময়ে যে অর্থনীতি পুনরুদ্ধারে স্ব স্ব রাষ্ট্রগুলি, সে হোস্ট গভর্নমেন্টগুলি কাজ করবেন, সেটার প্রথম সুযোগ যেন বাংলাদেশ নিতে পারে, এই বিষয়ে তাদের সাথে আমাদের আলোচনা হয়েছে। সামনের দুটো সপ্তাহে এই বিষয়ে প্রশিক্ষণগুলি দেয়া হবে। আর বর্তমানে আপনারা জানেন যে কোভিড পরিস্থিতিতে এই শ্রমবাজারের যে ঝুঁকি ছিল সেই ঝুঁকি এখনও আছে, সেই ঝুঁকি তো সামনেও থাকবে, কিন্তু বাংলাদেশ অপেক্ষাকৃত অন্যান্য দেশের চেয়ে ভালো করছে, এই তথ্য আপনারাও পেয়েছেন। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলি বা যারা আমাদের মতো অধিক সংখ্যক বিদেশে শ্রমিক পাঠান, সেই সব দেশের তুলনায় আমাদের ক্ষতি বলতে গেলে অত্যন্ত নগণ্য। অর্থের বিচারে কোনো ক্ষতি নেই, কিন্তু যে কয়েকজনই চাকরি হারিয়েছেন, যদিও সংখ্যাটা খুবই কম, সেটা তো তাদের ব্যক্তিগত জীবনের জন্য অত্যন্ত ক্ষতিকর, সেটা আমরা বুঝি। তবে সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তহবিল গঠন করেছে, তাদেরকে ঋণ দিচ্ছে, তাদের নতুন কর্মের মধ্যে সম্পৃক্ত করার জন্য পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তো এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যারা বলেছেন যে প্রয়োজনে তাদের জন্য আরও অর্থ সহায়তা ভবিষ্যতে দেয়া হবে, তাদেরকে রিস্কিল্ড করার জন্য।
কোভিড পরবর্তী সিচুয়েশনে আপনাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি মনে করছেন? বিশেষ করে এই দূতাবাসগুলো যারা লেবারদেরকে সহায়তা দিয়ে থাকে, সেই জায়গাটা থেকে কোনটাকে সবচেয়ে বেশি বড় চ্যালেঞ্জ মনে করছেন?
বড় চ্যালেঞ্জ আমার কাছে, আমার অভিজ্ঞতা থেকেও যেটি মনে হয় যে আমাদের যে শ্রমিক ভাই বোনেরা যান তারা নিজেরাও পুরোপুরি ওয়াকিবহাল না সব বিষয়গুলিতে। তারা খুব সহজে দালালের খপ্পরে পড়ে যান, খুব সহজে। এখনও যে আমরা, আমাকেও অনেকে বলেন, জিজ্ঞেস করেন যে ওই দেশে ফ্রি ভিসা কবে চালু হবে। আসলে ফ্রি ভিসা বলে কিছু নেই। ফ্রি ভিসা মানে হলো ট্যুরিস্ট ভিসায় গিয়ে যে কোনো একটা কাজ যতদিন অনিয়মিতভাবে করা যায়, এবং সেখানেই কিন্তু সমস্যাটির মূল বিষয়। এবং এইভাবে একটি দেশে কয়েকশো যাওয়ার পরে কয়েকশো হাজার হয়ে যান এবং তারা কয়েক লক্ষ শ্রমিকের জন্য হুমকির সম্মুখীন হয়ে হুমকির মধ্যে ফেলে দেন। কারণ সেই দেশের সরকার তখন মনে করে যে এই দেশ বা বাংলাদেশ থেকে অবৈধভাবে মানুষ আসছে। আসলে বিষয়টা অবৈধ, হ্যাঁ কাগজে কলমে অবশ্যই অবৈধ, কিন্তু এই যে ফ্রি ভিসা কালচার, অথবা একটি দেশে তারা যাচ্ছেন দালালকে অনেকগুলি টাকা দিয়ে, কিন্তু সেই টাকাটা তাদের তিন বছর বা পাঁচ বছর মেয়াদি কাজের পরে যেটা রিটার্ন পাবেন সেটার সমষ্টিগত যে টাকাটি হবে সেটাও কিন্তু এই টাকার সমপরিমাণ হবে না। মানে এটা কখনোই ইকোনমিক্যালি ভায়াবল হয় না বা কমার্শিয়ালি সেন্সিবল না সিদ্ধান্তগুলি। তো আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং সরকারের প্রচার যন্ত্রগুলি কাজ করে যাচ্ছে। আমি আহ্বান জানাবো মিডিয়া ভাই বোনদেরকে, এবং আপনারা করছেনও অনেক আগ্রহ নিয়ে, অনেক আমাদের কেউ অনেক তথ্য আপনারা এনে দিচ্ছেন। কিন্তু মূল জায়গাটি হলো আমাদের দেশের নাগরিককে সচেতন হতে হবে, কারণ বাংলাদেশের অর্থনীতি সত্যিকার অর্থেই অন্যান্য পৃথিবীর অন্যান্য অনেক অর্থনীতির চেয়ে ভালো, এবং সম্ভাবনার দিক থেকে বাংলাদেশের অর্থনীতি পৃথিবীর সম্ভাবনাময়ী রাষ্ট্রগুলির মধ্যে একদম প্রথম সারিতে। তো সেরকম একটি দেশের নিজের বাড়িতে থেকে কাজ করার যে একটা কমফোর্ট আছে বা স্বাচ্ছন্দ্য আছে, সেটাকে ঝুঁকির মধ্যে ফেলে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে অনেকে পা বাড়াচ্ছেন। আমার কাছে মনে হয় এই বিষয়টি আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।